নমস্কার সবাইকে, ও আদাব, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হলো সকালবেলা। পাক পাক, কেমন আছো তুমি? এই যে এই যে এই ঘর আর কি ভাঙ্গা হইব, ভেঙ্গে আর কি নতুন ঘর দিয়ে হইব। আর এই পাশে আছে এই সিম গাছ। ওই মা, সিম গাছে তো ইয়ে হয়ে গেছে নাকি? সিম গাছ,
সিম কেবল মাংস
সিম ধইরা খাওয়া শেষ হয়েছে মেলা।
পাকলে খালি খাইতে।
হ্যাঁ, ইনার বেড়া বেড়া রেখে লাভ নেই। এইদিকে আমরা রান্নাঘর ভাঙ্গুমু। অন্য কি করতা? হুম, কি করবা?
হ্যাঁ, মাছ টিকাই
জিওল মাছ, কই মাছ।
যে কোনো কিছু মাথায় করে নিয়েছে, নাহলে ধরাই আর না। লবণ দাও।
কাকা তোর খাওয়া দাওয়া করে নেবেন না?
হুম, না একটু পরে।
একটু পরে না?
হ্যাঁ,
আপনারা কইলাম মাসি বাড়ি নিয়ে আহেন,
আইফোনি পূজা পেল থাকলে না এখন যায়।
পূজা বেলতাই কি এমনি ঘুরে যাইবো এখানে?
আইফোনি
বেড়তে তার কাম নাই, দাও মারি আছে বেড়তে।
তা তো নাই, আইফোনি এটা কোনো একটা ই থাকলে না এখন যায়। আচ্ছা, দেয় রাজা সেদিকে ওটা কেরাই বেশি হয়েছে। হ্যাঁ, আর ওটা পরে হয়েছে, ওটা তাজা হবনি খাইতে খাইতে, ওটা খাইতে খাইতে তাজা হবো।
দেখছো কয়দিন হয়েছে জায়গা নেই, ঘুরে হালাইছে।
মেরে মাটি উড়িয়া বইয়া লাইছে।
কি অবস্থা!
ওদিকে ছয়টা আছে না, ওইটা দুইটা বাঁশ লাগিয়ে দিমনি।
হ্যাঁ হ্যাঁ, ছয়টা আছে যদি কে
ইনো ইনো দেন না ক্ষতি।
না দেন না সমস্যা।
এই এত বড় ইয়ে ই দেন, ওর উপর তিন লাগান লাগবো না, উপরে বেলকি থাকবো না।
হ্যাঁ, এই থাকবো তো বেলকি
না, বেগে মুখে কিছু না, কিন্তু বিক্রি করবো।
এই যেমনি।
ওইটার নামই তো বেলকি, স্যার আমার লাগিয়ে দেন না, তাহলে হেঁচা ভিতরে যাইব।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এই জায়গা যদি বেলকে না না দিই না, আমি তোমার বোঝাই, তাহলে এই জায়গাটা যদি বেলকে না দিই, খুঁজে না দিলে কাটতে না কাটতে অসুবিধা। এই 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 যে এই যে তুমি এটা কোনো আমার ওই জন্য এটা যদি খুঁজে না দিই তুমি নেওয়ার করবো, এটা না গিয়ে তুমি অসুবিধা কি? এটা না গেলে তো তোমার অসুবিধা নাই, বাসের দুইটা আমি লাগিয়ে দিবনি,
তা অসুবিধা নেই, অসুবিধা নেই এমনি।
এটা না গিয়ে তো অসুবিধা নাই।
না না না, অসুবিধা নেই,
এটা এটা একটা বাসের অনেক একটা বাস দিলাম, তাতে তোমার সমস্যাটা নাই। খুঁটি মেন তো ছয়টা আমি মারুনি,
না না, এটা সমস্যা নেই।
দুইটা দিলে তার কোনো সমস্যা নাই, বাস সাতটা আমি লাগিয়ে তুমি ওটাই তো তোমার কোনো অসুবিধা হবে না।
বাদাম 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 ইদি কম ভাঙ্গাইছো কে?
এটা এটা বেলকে কি
বাদাম বারো লাগবো এখন।
আটন আটন হলো একটু কম পাবো, সে তেল মুড়া না, তিনটে আছে আনাম।
হয় হ্যাঁ
এই যে আনাম হলো তিনটে, এক দুই তিন, আনাম তিন আর খন্ড আছে
বাচ্চা এখন আছে না বড়
আছে তো এক গাছ কিনছিলাম তো আবার।
গাছ হয়েছে, কোন গাছ কিনছিলে?
হ্যাঁ হ্যাঁ, আবার মোটা গাছ কিনলে আবার মেলা বেশি হয়ে যায়।
বেশি হয় দেখছি আমি। এখন লাগবে হয়েছে হলো চারটা দুইটা, হ্যাঁ দুইটা চারটা, আমার তোমার ছয়টা এখন লাগবে।
ও তো কাজ কাম নেই, যদি মনে না কাজ কাম থাকতো তাই বেশি করে ভাঙে দিতে।
এখন লাগবে মোট ছয়টা, ছয়টা আছে কয়টা? তিন চারটা লাগবে না, ছয়টা এখন লাগবো।
এক দুই তিন
মনে করো এমরা লাগবো তো দুইটা, হ্যাঁ দুইটা দুইটা চারটা, আর এমন একটা এমন একটা, ছয়টা এখন লাগবো।
দুইটা তোমরা কি দুইটা?
এই মনে দুইটা লাগবো। মনে করো এই যে এই যে দিয়ে মনে করো এই যে মনে করো এনে একটা মারুম নে,
তোমার টানা হোস করে
হ্যাঁ
আবার এই যে একটা মারুম লাগবো, তাহলে আমি তিনটে মারা আরবো। এমরা লাগবো দুই মোড়া চারটা, আর এমরা দুই মোড়া লাগবো দুইটা, এই ছয়টা এখন লাগবো।
টিনের বেড়া দিব না বড়
ওই যে বেলকে দেবো, বেলকে দেবো উপরে একটা মুখি দিয়ে এই জায়গা এই এইটা পাই না, এটা তো পাই তাহলে এনে এইটার নগে আর এইটার নগে সে লোহাটা মারুম আমি।
ও বুঝছি বুঝছি
তাহলে দুই মোড়া চারটে, আর এনে একটা আর ওনে একটা, তাহলে ছয়টা হিসাব করাই।
বুঝছি বুঝছি। তাহলে আপনি করবেন,
কয়া দাও
হ্যাঁ কয়ে দিছি আমি, লেখা আছে তা গাছে কিন্তু চিকন, তাও আমি কয়ে দিছি আমি দুই একটা যদি বেশি হয় তাও নিয়ে আসবো।
কয়ে দিছে কয়ে দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই কই নি আমি, আমরা হোটালে তো এটা বেশি কইব, কম কইব না।
তাহলে হ্যাঁ ঠিক আছে। আমার আমার ভুল হয়েছে, গাছ কিনা লাগছে। হ্যাঁ কইছে না এখন হইব গাছে, কিন্তু ওই মন পরে কাম করছে না, ওই হইলো কয় তুমি আমি বলছি সাত আটটা আটন লাগবো আমার, ঠিক আছে?
হুম এই তো ঠিক আছে, আমার হিসাবে লোক ঠিকই আছে তাইলে।
হ্যাঁ কয় কয় আমি তাহলে একটা গাছ দিবেন যে সাত আট টাকা আটন দিব, আটন হবো। ওই গাছ কাটে ফাল বেশি করে ফালিয়ে অনেক আটন কম হ্যাঁ
সাত আটের মরে ও না আট মরে তিন যে, সেটা আমি তো ঠিকই কইছি, কথা মিলে গেছে গা, কইছি ছয় সাতটা, সেটা আমার নাকি ছয়টা। আমাকে হিসাব আমার টনটনা হিসেব। আপনি তিন চার বানাইতে হবে,
অন মনে করেন যে
আর না হলে রাস্তা মিলের কাছ রাস্তা মিলের চালছ না, এইটাই না ওইটাই।
এই যে রাস্তার নগর একবারে
এই যে এমন একটা না উত্তর মোড় আগে যেটা হয়েছে এইটা না, ও নতুন রায়, এইটার নাকি আবার এখন আবার ভাঙ্গিয়ে হয়, কিছু পয়সা দিলে তিনটা এখন দিয়ে দিত।
না না নতুন দা
রাস্তার লোক ভালো গেছে ওই নতুন ডাক, ও তুই আর একটা দুই একটা মাগ নাই দিয়ে দেয় আমার। আর যে ডিজাইন করবা সব ডিজাইন সুন্দর হবে।
না মনে করেন যে আমি ঠিক মতো বুঝছি, এখন একটা গাছ দেখে দিলে কয় এটাই হইব।
হ্যাঁ এমন ওই বউ এক গাছে তিন পারি শেষ, পাইরি খেয়ে ফেলাইছে। বাবু আজ তোর আইডি নাই, ওর আইডি সবচেয়ে নতুন মিল, ওর আইডি নাই।
হ্যাঁ হ্যাঁ কিছু লাগবে নাকি কও?
পাঁচ দরজা, পাঁচ দরজা।
পাঁচ হাজার।
হ্যাঁ, তাছাড়া আর কিছু নেই।
আচ্ছা কিনে পড়ছে কাকা, এই যে নেই নামান, এই যে এই এই যে ওনার লোক এখানে
কিন্তু বাবা নামে খাটের লগে নামান, এই এনে নামে তুই তো
ঠিক সমস্যা
এমনি সবজি তো বাকি আছে, আলু বাগুন।
এলিয়ে
ঠিক পড়ছে
ওই বেঁচে হ্যাঁ হ্যাঁ বাবার বাড়ি ছিল।
দশ ফুট তাই না কাকা?
ই করেন ওই অন্ধে না শুয়ে যাওয়ার পর ওই এতে বান্ধ কর না জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই যখন খারে এলাম খালি
ও আমি বান্ধে শুনি, আমি তাও বান্ধে রাখো, মানে এই কাম হাত গেছে ভাই, কোনো যদি কিছু ডাক্তারটা ভাবিয়ে দেয়, ওই তুই খামতে বান্ধে
হ্যাঁ হ্যাঁ,
আর কিছু নাকবো
থাম ভাবিয়ে দেয়।
এমনি তো সবজি
ওটা খোলা বাঁধে খোলা মানুষ
আছে নাকি?
মাছ টাছ কিছু
আমার ভাবিয়ে দেয়, যায়।
মাছ তো আছেই। হ্যাঁ
না দেখে কি বাইরে
এমনি মানে গুড়া মাছ আছে,
হ্যাঁ,
গুড়া মাছ আছে, তার কাছে মাছ
কে ওই যে রুই মাছ
ওদি।
তখন যাবেন আমি কাকা খালি এক ইঞ্চি টাকা তাই না, এক পোয়া নাচবা এক পোয়া। পাশে আবার নুপুররা মাটি কাটতেছে, মাটি কাইটে এই জন্য ফালি ফেলছে। তো আমার টিনা হয়ে পড়ছে দেখলেন। আমি এখন আবার যাবো মির্জাপুর, মির্জাপুর যাইয়া তারপরে কি করবো, তার কাটা নিয়ে হবো। সকালবেলার পরিবেশ, ধান তো সুন্দর সবুজ হয়ে গেছে গা। আমি তো সার টার দিলামই না, সার দিয়ে নাকবো কাল পরশুর মধ্যে। তাকে আবার সার দিয়া পরে যখন গাছ আইবো তখন নিলাম একবারে, তাই ভালো হইব। তখন আমি কত বাজার যাবেনছি, কত বাজার যাইয়া তিনটা আঠারো আনবো, আঠারো কম পড়ছে, আর হইলো ইয়ে আনবো, তার কাটা নিয়ে আই গে।
এ তো আমার এটাই চলে যাবে সারা না আইগে।
আইবেন আপনি?
হ্যাঁ, অন্ধে তো যাবো, তাহলে আর দেয়া লাগবে না, ভাড়া লাগবে না তো।
আচ্ছা, তো কাকা হলো টিন নামে থুয়ে আইলো, আমি কাকার নাকি আর কি কতক বাজার যাবো।
না না, মাল বলে বেচা ইয়ে গো, ওই যে কামরুল ভাই বোনের জামের দোকানে যাবো।
কোস্তার রাস্তা যে সুন্দর পাকা করা রাস্তা, আমার কোস্তার রাস্তা এবার পাকা করা রাস্তা দেখেন না বিশ্ব রোড, এটা যে কবে ভালো করবো।
হ্যাঁ
এই স্কুল বন্ধ পাকা হইলো তো তাও চলতো।
ও বো
ও বউ হুন মানছে আর কি, ও খালি ওই বই হুন মানছে হয় আর না।
ওয়েট এন্ড সি, জ্বালার ভালো না গো।
সকালবেলা গ্রামের পরিবেশ খুবই সুন্দর। এনে এনে একটু রাখবেন, আমার একটু বের করে দেন তাহলে।
বহ আঠারো গাড়ি তো নেবো দশ ফুট
ও কেটে দেন কেমন কারণ নাই,
কার আছে? ওই বাইরে যাও, ওই ডাক দেন সে মিস্ত্রি।
সেই জন্য আট কেটে দেবো। ওই দিনকে খালি ভুল করছি, যদি আট ঘন্টা আর একটু মোটা গাছ কিনতাম, হ্যাঁ করলে সেটাই হইব।
না হ্যাঁ তো পানি কিছু না ওই বেলে। আচ্ছা
আরে কাকা তাহলে কাঠেন আমি লোহা নিয়ে আই. হ্যাঁ তাড়াতাড়ি কাটে দেন, তাহলে আমি খালি রিক্সা নিয়ে আহম।
আচ্ছা যাও। হ্যাঁ না আজকে
তাহলে আমি এক ইঞ্চি লোহা নিয়ে আহি। আট কেটে দেবো।
তো এই যে আমি এসে পড়ছি কাঠ নিয়ে, ভিজা কাঠ তো বারো প্রচুর। তো সকালবেলা খেয়েও নাই, ওখানে মুখ ধুমো যে নিয়ে বাড়িতে মুখ ধুয়ে খাওয়া দাওয়া করবো, খিদে লেগে গেছে। তো আজকে দিকে রোজা শুরু হয়ে গেছে, তো দেখি আজকে সবাই মিলে ইফতারি করবো বিকালে হয়তো বা। তখন বাড়িতে যাই, কাঠ বারো প্রচুর বার, দশ ফুট করে তো তিনটায় তিরিশ ফুট, ভিজা কাঠ না অনেকবার। তো বাড়িতে যাই আবার দেখা মনে। গাছে দেখেন কত সুন্দর গোলাপ ফুল ফুটছে। কাকা তিনটা হইব না?
ওই বউ আর লাগবো না, ওই বই হ্যাঁ তোমায় আরো রং করবো।
আরো জম পড়বো, আর ধুমে আরো জম পড়বো।
ও আর এত করিসা করছে কেমনি?
এই সুতা ধরে কাম করে কুনিসা করছে, তাহলে বুঝেন।
হ্যাঁ অনেক মনে মনে মা দিতে আসতাম মেলা যে যে কয়েক হয় তো করিছে।
হ্যাঁ কুনিসা এখন আপনি খালি ই খাম গুনাই করে কাটবেন, ঠিক করে কাটবেন।
হ্যাঁ কয়ে একটু তাও একটু চেষ্টা থাকবো, কয় তা থাক। অন্য একবার সোজা করবে, একবার সোজা করবে গেলে আমার ওয়াল ভেঙে ফেলাম লাগবো।
থাকবো তো এটা আগে
হ্যাঁ হ্যাঁ
বাবু এত সোজা মোজা করার লাগবো না, আমার গাছ নিয়ে যখন করে ফেলাইছে
আমি বাড়িতে এসে বলছি, এই যে রান্না বান্না হয়ে গেছে সকালবেলায়, সিদ্ধ ভাত চচ্চড়ি।
সিম না এটা আলু বেঁকে মিশে নে বড় লোক আমি খাইলেই খাই আলু
তোমার বই নেই খাইব না।
কে রাখুন লাগবো, তাহলে আর এক দাও।
তুই তো গটটা রোজ এসেছে।
ওই দেওয়া ওখান আছে কোথাও আছে নাকি
হ্যাঁ না ঠিকই আছে।
ছয় ইঞ্চি দিয়ে দিছি।
উঁচা হইছে না মানে ছাদ হইছে।
তারপর বলি বেলতে দেবো বেলতে দেবে আবার নিচা দেখা দেবো।
আবার বেলকে দিলে আবার নেমে যাবো গা, নিচে দেওয়া যাবে। কি কি রাঁধছো আজকে?
আলু সিদ্ধ চচ্চড়ি তরকারি
বুড়া আগে ভালো।
আমার নাম এখন খাবা না।
ভগবান তরকারি
মহিলা হে তারা এদের ব্যাগকে সোনা মুনা নিয়ে যায় মহিলারা, কয় ইটা দে ওটা দে, তোর সংসারে উন্নতি হবো, ইটা হবো।
হ্যাঁ আরে বেকার বেশ ধরে আহে।
হ্যাঁ, কয় তোর সোনা মোনা আপনি এনে দে, এনে থুইলে সোনা বাড়বো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে পকেটে করে নিয়ে তারপর অনেক ই থুয়ে হারাহারি করে ভাগে স্বর্ণ মন্য নিয়ে কয় সোনা বাড়বো, আর এক ভরি থুইলে দুই ভরি হবো, একটা রাত থাক পারবে, দেখো কিছু নাই। অমনি অনেক আছে মির্জাপুর নিচে
এমন লোভ দেখায়।
কয়ে দুই এক ভরি থইবি দুই ভরি পাবি,
মহিলারা তো এমনিতেই লুবি। হ্যাঁ
রাত দিস না। মহিলারা তো লোভী, বলছে আমার তো আছে, তাহলে আন সব কিছু আর মানে আখানে বহি কোনো মানুষ খবর জন্য ঠেকা নাই, তাহলে তাহলে তোর ওটা ভেঙে যাবো গা, পাবি না, ডর দেখায়।
ওটা নিয়ে যাবো।
পরে যা দেখবো যে হিসুটার ভিতরে কি, এটা কিচ্ছু নাই। এই তো হেজা নিয়ে স্টক করে হাত ফেলে মারা লাগে মানুষ। মহিলার তো লোভী, শুনছি এক ভরি দেওয়া দুই ভরি হবো।
তো আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আবার এই যে কাকা খুঁটি সেট করে হালাইছে।
আরে।
গরুর ঘরটা কি করা হয়েছে? এই যে কুড়া জন্ম লাগাইছে। আজকে বের করা হয় নাই কি হামবো বের করে না লাগবো।
না নামছে না
বাবা রে কি এই আজকে তো বিশাল বড় মন নাই কে আবার যাবে তো লাগবো, যাবে দিছিলাম।
যাকে দিলে কি অঙ্কে দাও
অঙ্কিতা
যাও কি যা।
কি করে একা, তাও কি করে? এই কি খবর টবর কি?
কুড়া জলটা দিয়ে নই গরুর। তো এই পাশে যে গরুরে খাওয়ান দিলাম, কুড়া বসি খাইতেছে। মা যে ঘরটা পরিষ্কার করবো, কালকে তো দিয়ে দিছি, আজকে আর দিয়ে দিব না নে মা, আবার কালকে দিয়ে দিব একদিন পরে পরে।
হুম।
আর এই যে মোটামুটি বাতাস আছে, ফ্যান না হলেও চলবো তাই না মা? ওই মা মুস মুসুরিটা টানাইলে না মা, ওই ডালনা বন্ধ করানো না, এমনি বাতাস হয়।
ফ্যান না গো না। হুম। ডালা
গরমের দিনে না ডালা খোলা থাকলে সমস্যা নেই, দুইটা ডালনা খোলা থাকলে।
হ্যাঁ ব্যাগ মুড়া এই করে না বই বান্ধব না বই যে এমনি উঁচা করে বাজে থন না।
আমার বাড়িতে কিন্তু প্রচুর বাতাস লাগে, এই দেখেন বাতাস, বাতাস কারে কয়। তো এই যে আমাদের রান্না বান্নার কাজ চলতেছে, এই যে এই পাশে অনু রান্না বান্না করতেছে, তো আর এই পাশে ঘর দেওয়ার কাজ চলতেছে।
ওই যে মশার ওষুধ।
তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন। তো আজকে ভিডিওটা বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।